এখন কি হবে নাঈম শেখের? কি হবে সেই ১ কোটি ১০ লাখ টাকার? বিপিএল শুরুর আগ মুহূর্তেই বড় ধাক্কা। বিপিএলে থাকতে চাচ্ছে না চট্টগ্রাম রয়্যালস।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
প্রতিটা বিপিএলে আপনি ভাববেন এবারের বিপিএলটা অন্যরকম হবে বা হতে যাচ্ছে, আর সেই সময়ই এমন কিছু দেখবেন যা আপনার ভাবনা আর আশা ভরসা মাটি হয়ে যাবে। আগামীকাল বিপিএল শুরু, চট্টগ্রামের ম্যাচও আগামীকালই। ঠিক তার আগের দিন চট্টগ্রাম মালিক পক্ষ জানালেন তারা এই দল সামলাতে পারছে না। ফ্র্যাঞ্চাইজিটির মালিকানা বুঝে নিতে চট্টগ্রাম মালিক পক্ষ চিঠি দিয়েছে বিসিবিকে, অর্থাৎ এই দলটার ভরণ পোষণের দায়িত্ব বিসিবি নেবে। মানে কি একটা হাস্যকর অবস্থা। তাও ভালো নিজেদের অপারগতা বুঝে আগেই সরে দাঁড়াচ্ছে, টুর্নামেন্টের মাঝপথে এমনটা করেনি। কোনো বিদেশি নাই, আর এরা নাকি কাল খেলতে নামবে ম্যাচ। আগামীকাল থেকে সিলেট আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে বিপিএলের পর্দা উঠবে। সুষ্ঠু ও পরিচ্ছন্নভাবে এবারের ফ্র্যাঞ্চাইজি লিগটি আয়োজনের আশা করলেও বিসিবিকে আসর শুরুর আগেই বিপত্তিতে পড়তে হলো। এর আগে নিলামে চমক দেখিয়ে সর্বোচ্চ ১ কোটি ১০ লাখ টাকায় নাঈম শেখকে দলে ভিড়িয়েছিল চট্টগ্রাম রয়্যালস। বিপিএলের উদ্বোধনী দিনেই রয়েছে দুটি ম্যাচ। দিনের দ্বিতীয় ম্যাচে নোয়াখালী এক্সপ্রেসের বিপক্ষে সন্ধ্যা ৭টায় মুখোমুখি হবে চট্টগ্রাম রয়্যালস। তবে প্রথম ম্যাচে মাঠে নামার আগে এখনো সব সরঞ্জাম বুঝে পায়নি দলটি। এমনকি দলের প্রধান কোচ দক্ষিণ আফ্রিকার জাস্টিন মাইলস ক্যাম্পে কবে যোগ দিবেন সেটিও অনিশ্চিত। এছাড়া দুদিন আগে হঠাৎ করে চট্টগ্রাম রয়্যালসের ৩ বিদেশি ক্রিকেটার টুর্নামেন্ট থেকে নিজেদের নাম প্রত্যাহার করে নিয়েছেন। তারা হলেন পাকিস্তানের লেগ স্পিনার আবরার আহমেদ, আয়ারল্যান্ডের পল স্টার্লিং ও শ্রীলঙ্কার নিরোশান ডিকওয়ালা। জানা গেছে, পারিশ্রমিক না পাওয়ায় বিপিএল খেলতে আসতে যাচ্ছিলেন না ফ্র্যাঞ্চাইজিটির বিদেশি ক্রিকেটাররা, কারণ চট্টগ্রাম রয়্যালস ব্যাংক গ্যারান্টির পুরো টাকাও দেয়নি। নিয়ম অনুযায়ী টুর্নামেন্ট শুরুর আগেই ক্রিকেটারদের ২৫% পারিশ্রমিক দেওয়ার কথা, অথচ এর আগে যখন চট্টগ্রাম রয়্যালস ফি এবং ব্যাংক গ্যারান্টি বাবদ বিসিবির সকল পাওনা পরিশোধ করা নিয়ে প্রশ্ন ওঠে, বিসিবি জানায় তারা অর্থ পরিশোধের শর্ত পূরণ করেছে। এখন কি হবে নাঈম শেখের, আর কি হবে নাঈম শেখের সেই ১ কোটি ১০ লাখ টাকার? প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে।